Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি, কেন থাকবো না বলো? অনেক বড় একটা স্বপ্ন পূরণের দিন আমার, যে দিনটার জন্য বলতে পারো অনেকগুলো বছর আমি ওয়েট করেছিলাম। ফাইনালি সেই দিনটা একদমই সামনে, মানে আমার দোরগোড়ায় দাঁড়িয়ে, মানে আমি যে কি বলবো তোমাদের বুঝে উঠতে পারছি না। আর আমি যে কতটা খুশি সেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তো বিকেলবেলা করে চলে এসেছি ছাদে, মানে কাজগুলো দেখতে। এসে দেখি সমস্ত কাজ কমপ্লিট, কোনো কিচ্ছু বাকি নেই। ফার্স্ট মর্নিংয়ে কাল সকালবেলা এসে তোমার ঢালাইটা করে দেবে, তাহলে 16 কলা একদম পূর্ণ হয়ে যাবে। আর এই দিকে আহিলকে দেখতে পাচ্ছ, ও কিন্তু তারের উপর দিয়ে ঠিকঠাক মতো হাঁটতেও পারছে না, তবুও ওই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর এই দিকে তারটার বাঁধা সমস্ত কিছু কমপ্লিট। ইভেন ইলেকট্রিকের মিস্ত্রি এসে এই যে পাইপ টাইপ যেখানে যা ফেলার ফেলে দিয়েছে, এই যে গোল গোল বাটিগুলো লাইটের জন্য যেখানে যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। ইভেন ফ্যানের ক্লাম ক্লাম এগুলো তো সমস্ত ছাদ ঢালাইয়ের আগেই তোমার ফেলতে হয়। তো সমস্ত কিছু একদম রেডি। এইদিকে মেটেরিয়ালসও মাল মেটেরিয়াল সমস্ত কিছু আসা শুরু হয়ে গেছে। বালি তো কালই চলে এসেছে, বালিগুলো সমস্ত আজ চালা কমপ্লিট হলো। আর পাথর এখানে তোমার দু ট্র্যাক্টর মতো এসেছে, পাথর লরিতেই নেওয়া হয়েছে, সামনেখানে ফেলা হয়েছে, ওখান থেকে লরিতে করে বইছে। মানে এত গরম, বেচারারা দিনে বইতে পারলো না, দু ট্রাক্টর মতো বয়ে দিয়েছে। আর বলেছে কালকে ভোরবেলা মানে 3টের দিকে বয়ে দেবে। সিমেন্টও বলা হয়েছে, সিমেন্টও নাকি রাত্রে 3টে 4টের দিক থেকে আসা শুরু হবে, যেহেতু অনেক মানে অনেক ব্যাগ সিমেন্ট লাগবে, প্রায় 130-40 ব্যাগ মতো। তো ভোরবেলাতে ভ্যানে, দুটো ভ্যানে দিয়ে দিলেই হয়ে যাবে তোমার। মোটামুটি সকাল 5টার দিকে ঢালাই স্টার্ট হওয়ার কথা রয়েছে। তো এই দিকে আমরা মানে বাড়ির ওইখান থেকে সোজা চলে এসেছি একটুখানি বাজারে, এই যে চিকেন নিতে চলে এলাম। ছাদ ঢালাই বলে কথা, একটু বাড়িতে ভালো মন্দ রান্না করে তো খেতে হবে। আর মিস্ত্রিদের প্রথমে ভেবেছিলাম যে আমিই রান্না বান্না করে খাওয়াবো, কেননা অত বেশি মানে আগে দেখবে ছাদ ঢালাইয়ে প্রচুর লোক হতো, মানে মিস্ত্রি টিস্ত্রি অনেক লাগতো, এখন আর অনেক লাগে না, এখন ওই 10-12টা 15টা হলেই হয়ে যায়। তো আমার শরীরটা তো জানোই ভীষণই অসুস্থ, মানে নিজে রান্না করে যে দুটো খাবো সেটাই ঠিকঠাক মতো করতে পারছি না। আর হেড মিস্ত্রিও বললো যে ওরা টাকা পেলেই নাকি বেশি খুশি হয়, তো ওদের লাঞ্চের জন্য মানে ওরা যা চাইবে সেই অ্যামাউন্টটাই দিয়ে দেওয়া হবে, এরমই ঠিক রয়েছে। আর তারপরে ওখান থেকে গেছিলাম তোমার মিষ্টির দোকানে।
মানে মিস্ত্রিদের সকালবেলা চা, বিস্কিট আর তার সঙ্গে তোমার 4টে করে পরোটা আর মিষ্টি, এগুলোই টিফিনে দেবো। আর লাঞ্চের জন্য তো টাকা দিয়ে দেওয়া হবে। তো এরমই মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর ওখান থেকে আসার পথে আহিলের জন্য নিয়ে এসেছি রসমালাই, আর এখানে এই যে খেজুর ছড়ি মিষ্টি। আর বাড়ির জন্য মিস্ত্রিদের জন্য দোকানে বলে এলাম সকাল 8টা 9টার মধ্যে তোমার প্যাকেট একদম রেডি করে পাঠিয়ে দেবে। আর আমি মাংসটা নিয়ে সোজা চলে এসেছি বাড়ি, কেননা বাড়িতে আমার কাজ রয়েছে। আর আহিলকে আর ওর পাপাকে পাঠালাম একটু সবজি মার্কেটে, কিছু সবজিও নিয়ে আসতে হতো। আমি ভাবলাম ততক্ষণে মাংসটা ধোয়াধুয়ি করে এই যে রসুন পেঁয়াজ এগুলো আমি ছুলতে বসেছিলাম। শরীরটা যেহেতু আর আগের মতো দেয় না, মানে অত দৌড়ে দৌড়ে কাজ করতে পারি না, একটুতেই হাঁপিয়ে যায়, মনে হয় একটু রেস্টের প্রয়োজন, বেশিক্ষণ বসে থাকলে শীত দাঁড়াতে যন্ত্রণা করে। তো এখন কাজ করা মানে অনেকটাই টাফ হয়ে গেছে, তবুও কিছু করার নেই, নিজের কাজ তো করতেই হবে। আর এখান থেকে মানে সবজি মার্কেট থেকে এই যে দেখো এনেছে একটা বিগ সাইজের লাউ, তার সঙ্গে ঝিঙে, বরবটি, কাঁচকলা, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো, পাকা কলা, আর এখানে নিয়ে এসেছে এক পাতা ডিম। তো আমি এখন সমস্ত এগুলোকে সামলে সুমলে যা যা কাটাকুটি সবজি যা যা রান্না হবে, রসুন ছোলা, পেঁয়াজ ছোলা সমস্ত রেডি করে রেখেছিলাম। আর ভোর তখন 4টে, ওর পাপাকে ফোন করছে সিমেন্টের ওখান সিমেন্ট দিতে এসেছে, তারপরে তোমার ঢালাইয়ের মেশিন টেশিন চলে এসেছে। তো ও বেচারা উঠে 4টের সময় আমাকে টেনে তুলেছে, কি আজব ব্যাপার দেখো। আমি মানে বলছি যে আমি একটু পরে যাই, তো বলছে না না ওঠো, লেট হয়ে যাবে। তো উঠে আমি একটুখানি রেডি হয়েছি। আর শাড়ি পরতে না কেমন একটু লজ্জা লজ্জা লাগে, আগের মানুষরা দেখবে শাড়ি বাদে অন্য যে কোনো পোশাক পরতে কেমন একটা ইতস্তত বোধ করতো। তো এখন যত দিন যাচ্ছে শাড়ি পরা মানুষ ছেড়েই দিয়েছে। আমারই বিশেষ করে আমি শাড়ি পরেছিলাম কেমন একটা মানে অড অড ফিল হচ্ছিল। তো যাই হোক ভাবলাম যে না এটা একটা স্মৃতি, বাড়িতে যেভাবে থাকি সেভাবে তো চলে যেতেই পারি, সেই মিস্ত্রিরাই তো এসেছে, বাট তবুও ভাবলাম যে না আমি একটু সুন্দর করে সেজে গুজে পরিপাটি হয়ে তারপর যাওয়া যাক। তো রান্না বান্না আর করিনি, ভোরবেলাতে উঠে সেজে গুজে ওর পাপা বললো এখন রান্না করো না, ঢালাইটা স্টার্ট করে দিয়ে এসে তারপরে তুমি রান্না করো। তো আমি আর কি করব বলো, সেজে গুজে রিলস করা স্টার্ট করে দিয়েছিলাম। আর এক পাক আমি গিয়েও ছিলাম ওখানটাতে, মানে আর এক বিপত্তি বাঁধিয়েছি আজ, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো ওখান থেকে আবার বাড়ি চলে এলাম, কেননা 5টায় শুরু হওয়ার কথা, তোমার হতে হতে 6:30 করেছে। তো তারপরে আহিলের পাপা গিয়ে আবার আমাকে নিয়ে এসেছে, আর এই যে সমস্ত কিছু রেডি করছে, আমার জন্যই থমকে ছিল বলতে পারো, না হলে 10-15 মিনিট আগে মানে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যেত। ওই যে বললাম আমি বাড়ি চলে গেছিলাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, লেট হচ্ছিল দেখে। তো ফাইনালি এই যে আমি উঠে দাঁড়িয়েছি, আর ছাদে এখানে তোমার ইলেকট্রিকের মিস্ত্রি, অনেক মানে মিস্ত্রি টিস্ত্রি সমস্ত ছিল। আর এখন না ঢালাইয়ের কাজ তোমার এত সোজা হয়ে গেছে, লিফটে করে মাল তোলা, তোমার লিফটে করে নিয়ে আসার। ওর পাপা ক্যামেরাটা দেখো একদম পেছন সাইড দিয়ে করেছে। তো এই যে প্রথম যে ছাদের মশলাটা, তো সেটা আমার হাত দিয়েই বলতে পারো শুভ উদ্বোধনটা হয়েছে। তো আমি মিস্ত্রিদের সঙ্গে ধরে ওটা পুরো ঢেলে দিয়েছি। এই কাজের জন্যই আমার মেনলি আসা। আর এই দিকে আমি কাজটা স্টার্ট করে দিয়ে বাড়ি চলে এসেছি। আমি কিন্তু আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, একটুখানি ভিডিও করে চলে এসেছি। এই যে দেখো ছাদের এই প্রান্ত থেকে শুরু করলো ছাদ ঢালাই। এখানে তোমার ভাইব্রেট মেশিন ছিল, ওটা দিয়েই করছিল। যদিও প্রচুর রৌদ্র, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, একটুখানি দাঁড়িয়েই চলে এসেছি। আর এই যে নিচে এসে এই যে দেখছো মেশিন আর লিফট, তোমাদের যেটা বলছিলাম আগে মানুষ মাথায় করে বইতো তো অনেক মিস্ত্রি লাগতো, 30টা 40টা, বাট এখন 10টা 15টাতেই এনাফ। কেননা মাল তো আর তোমার বইতে হচ্ছে না, মেশিনে করে তুলে দিচ্ছে লিফটে করে, আর ওখানে থেকে ওই যে ধরে বেলচার মতো আছে ওটাতে করে নিয়ে গিয়ে ঢেলে দিচ্ছে, ব্যাস কাজ কমপ্লিট। তো এখানে আমি একটুখানি মানে আমার বাড়ি আসতে মন চাইছিল না, বিশ্বাস করো আমি অনেকক্ষণই ছিলাম এই নিচে দাঁড়িয়ে, প্রায় আধ ঘন্টা মতো ছিলাম। তো তারপর ভাবলাম যে না বেশিক্ষণ থাকলে হবে না, রান্না বান্না করতে হবে। ওইদিকে আহিল ঘুমোচ্ছিল, মানে সকালবেলা করে আম্মুরাও এসেছিল, একজন না থাকলে না খুব প্রবলেম হচ্ছিল। আসলে ঢালাইয়ের মেশিনের কাছে একজনকে থাকতে হয়, তাহলে যে জিনিসগুলো দেয় না সিমেন্ট বালি পাথর, ওর রেশিওটা একটু বুঝে নিতে হয়, ভুলভাল হয়তো দিয়ে দেয়, মানে পরিমাপটা যতটা দেওয়ার তার চাইতে কম বেশি হয়ে যায়। তো ওখানে আব্বু সারাক্ষণই দাঁড়িয়েছিল, আর আমার তো শরীরটাও খারাপ জানো, কাজ বাজ সেভাবে করতে পারছি না। তো আম্মু এসে আমাকে একটুখানি রান্না বান্নাতে হেল্প করছিল। আর এইদিকে এই যে মিষ্টির প্যাকেট মিস্ত্রিদের দেওয়ার পর আমরা চারজন যেহেতু বাড়িতে ছিলাম, তো আহিলের পাপা 4টে প্যাকেট বাড়িতে পাঠিয়ে দিয়েছে আমার, আহিলের আর মুন্নার আর আম্মুর জন্য। তো আহিল তো লুচি খেতে প্রচণ্ড ভালোবাসে, ও নিজে নিজে প্যাকেট থেকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। এদিকে রান্না বান্নাও অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আম্মু ছিল বলেই এত কিছু সম্ভব, তোমাদের বলছি না আমার দ্বারাই আর হচ্ছে না। তো এখানে চলো দেখাই কি কি রান্না বান্না করেছি। আমরাই খাবো, মানে আমরা বাড়ির লোকই, আমরা আর ওই আম্মুরা এসেছে ওই, আর কেউ নয়, কাউকে বলা টলাও সব কিচ্ছু করিনি। মিস্ত্রিরা যেহেতু টাকা নিয়ে নিয়েছে তো খাওয়া দাওয়ার তো কোনো ব্যাপারই নেই। তো করেছিলাম তোমার স্যালাড, তার সঙ্গে বেশ করে পেঁয়াজ দিয়ে করেছিলাম আলু ভাজা, আর এটা আম দিয়ে তোমার টক ডাল। এই ডালটাই না দুপুরের মধ্যে শেষ হয়ে গেছে, ডালটা এত ভালো হয়েছিল। আর এখানে ওই যে সবজি নিয়ে এলো, অনেক রকম সবজি, কলা, কুমড়ো, তারপরে বেগুন, ঝিঙে, বরবটি, মানে অনেক কিছু, 6-7 রকমের ভেজিটেবল দিয়ে একটা ছিল, পাঁচমিশালি ঘ্যাট, আর তার সঙ্গে এই যে চিকেন, না কষা করেছি না ঝোল করেছি, মোটামুটি মানে ঝোল রেখেছিলাম, লাল লাল ঝাল ঝাল করে চিকেন রান্না করেছিলাম। আর তার সঙ্গে করেছিলাম চাটনি, বেশি করে লেবুর রস দিয়ে কাজু কিশমিশ একদম ঠাসা করেছিলাম চাটনি। চাটনিটা খেতে দুর্দান্ত হয়েছিল। আর একটা রান্না বাকি রয়েছে, সেটা হচ্ছে এই যে পটল ভাজা। লাস্টে তোমার বসিয়েছি পটল ভাজা, এটা এখনও কমপ্লিট হয়নি। আর ওইদিকে বসিয়েছিলাম তোমার ভাত। আমি লুচি টুচি খেয়ে নিয়েছি সকালবেলা, মুড়ি চা কোনো কিছু করে খাওয়ার সময় হয়নি। ওই মিস্ত্রিরাও যা দিয়ে ব্রেকফাস্ট সেরেছে, আমরাও বাড়িতে তাই দিয়েই সেরেছি। সারার পর সোজা এইদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কেননা আহিলের পাপারা আবার ঢালাই শেষ হলে বুঝতেই পারছো সকাল থেকে প্রচুর খাটাখাটনি, এসেই অমনি খাবার চাইবে যে ভাত হয়নি ভাত হয়নি, সেই কারণে তোড়জোড় করে রান্নাটা সারছিলাম। আর রান্নাঘরের অবস্থা তো দেখতেই পেলে, পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার। আর এই দিকে এই যে আমি শাড়ি পরেই রয়েছে, আজ আর শাড়িটা মানে চেঞ্জ করিনি, ভাবলাম অনেক দিন পর যখন পরেছি একদম স্নানের সময়ই চেঞ্জ করে নেব। আর আমি না কাল দই বসিয়েছিলাম, বাট এই যে দইয়ের অবস্থাটা দেখো, একদমই দই বসেনি, একটুখানি নড়ে নড়ে বেড়াচ্ছে। তো ভাবলাম এটা দিয়ে আমি লস্যি বানাবো, বসেনি তো কি হয়েছে, তো এটা ফ্রিজে রেখে দিলাম। আর দই যেহেতু বসেনি, তো সকালবেলা করে আবার ওর পাপাকে বললাম একটুখানি দই এনে দিতে, তো এই যে দই নিয়ে এসেছে, আর তার সঙ্গে মিষ্টি তো এনেছেই। মিস্ত্রিদের যখন দিয়েছে তোমার প্যাকেটগুলো, তখনই এই যে বাড়ির জন্য এখানে কমলা ভোগ, মানে কমলা ভোগ বোধ হয় এটা, তো নিয়ে চলে এসেছে। আর কাল যে একটা বিপত্তি ঘটেছে বলছিলাম, তো চলো তোমাদের দেখাই। এটা পরের দিন সকালবেলা, এই যে আমার হাতটা দেখতে পাচ্ছ, মানে গরম চা পড়ে পুরো ফোসকা উঠে গিয়েছে, অনেকটা বড় ছিল, ফোসকাটা আস্তে আস্তে বসে যাচ্ছে। কি অবস্থা, মানে অতগুলো মিস্ত্রির চা, তোমার অনেকটা এক বাটি চা ফ্লাক্সে ঢালতে গিয়ে মানে আঙুল দিয়ে পুরো চুইয়ে গেছে গরম চা। অনেক মানে পোড়া মহলম টহলম দেওয়ার পরও এই অবস্থা, হাতের কাজবাজ তো করতেই পারছি না সেভাবে, রান্না বান্না গরমের দিকে তো যেতেই পারছি না, আম্মুই ওই দিকটা একটু দেখছে। আর এই দিকে হাতও পুড়িয়েছি তোমার, এটা কড়াইতে ছাঁকা খেয়েছি। মানে তাড়াহুড়ো করলে আমার ক্ষেত্রে বিশেষ করে লাভের চাইতে না ক্ষতিটাই বেশি হয়, তবুও কাজের সময় হুটোপাটা তো করতেই হয়। আর পরের দিন এই যে রান্নাবান্নাগুলো, আজকে ভেবেছিলাম পরের দিন তোমার ডক্টরের কাছে যাব, বাট ডক্টর নয় সরি, বহরমপুরে ভেবেছিলাম ছবি টবি তুলতে যাব, বাট ঢালাইয়ের পরের দিনও কিছু কাজ থাকে, তো আজও যাওয়া হয়নি আমার। আর এখানে রান্নাবান্না বলতে ভাত করেছি, তার সঙ্গে স্যালাড তো রয়েছেই। আর এখানে কাঁঠাল একদম এক বাটি করে করেছি তোমার কাঁঠালের মালিশ কি যাই হোক বলে, কাঁঠালটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আজও করেছি তোমার আম দিয়ে টক ডাল, এটা দেখছি সবাই ভালো খাচ্ছে, ওর পাপাও খাচ্ছে, আম্মু, তারপরে আমি, মানে সবারই এটা যেহেতু নতুন খাবার তো খেতে বেশ ভালো লাগছে, যে কারণে এই ডালটা কালো করেছিলাম আর আজকেও করেছি।
আর সকালবেলা করে আহিলের পাপা আমাকে আজকে টেনে তুলে নিয়ে গেছিলো মাছ বাজারে। এখানে দেখো এটা হচ্ছে চিকেন, কালকের চিকেন, চিকেনের ঝোল একটুখানি রয়ে গেছে, এটা ফ্রিজে ছিল বলে তোমার জমে জমে রয়েছে। তো মাছ বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম পাঙাশ মাছ, কেননা আমারও এটা খুব পছন্দের, আর মুন্না আমার ভাই ও কিন্তু বেশ ভালোবাসে এই মাছটা খেতে। তো ভাবলাম চলো অনেকদিন পর এই মাছ, তারপরে <clears throat> কাতলা মাছের ডিম নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই তোমার একদম লাল লাল ঝাল ঝাল করে করেছিলাম মাছের ঝোল। আমার কেন জানি না এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে, আমি জানি অনেকে পছন্দ করে না, আমার খুব পছন্দের। আর বেশি কিছু করিনি। আর কালকের চাটনিটা এত ভালো হয়েছিল, এই যে এক বাটি চাটনি প্রায় শেষ, একটুখানি পড়ে রয়েছে। আর দুধ কালকে যেহেতু ঢালাই ফালাই হয়েছে, দুধটা কালকে থেকে গেছিলো, প্লাস আজকের দুদিনের দুধ মিলে এখানে করছিলাম লাচ্চা, বাট তবুও দেখি দুধে শর্ট, তো একটুখানি দুধ আহিলের জন্য রেখেছিলাম, জমে গেছে দেখে লাস্টে আবার এই দুধটা লাচ্চার মধ্যে ঢেলে দিলাম। মানে দুধ কম কেন হবে না বলো, লাচ্চার প্যাকেটে যতটা লাচ্চা ছিল মানে কুড়িয়ে বাড়িয়ে এই যে পুরো প্যাকেটকে একদম উল্টে ঢেলে দিয়েছি, এই কারণেই দুধের এত অভাব ঘটে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।